আসসালামু আলাইকুম। Barishal dot news থেকে রাত নয়টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। Barishal বিভাগের সাত নদীর পানি বিপদসীমার উপরে। কলাপাড়ায় ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি, নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট। Barishal এ সরবরাহ কম থাকায় চড়া ইলিশের দাম। নেসারাবাদে ব্যাসকাঠিতে বখাটে যুবকের হাতুড়ি পেটায় হাসপাতালে কাতরাচ্ছে কৃষক। মীরগঞ্জ ফেরিঘাট বেশি ভাড়া আদায় অর্ধ লাখ টাকা জরিমানা। পাথরঘাটায় আট হাত লম্বা অজগর সাপ উদ্ধার। আত্মগোপনে ঠিকাদার ব্রিজ নির্মাণে কাজ করছেন স্থানীয়রা। নেসারাবাদে এক দফা দাবি আদায়ে হাসপাতালের সামনে পতাকা মিছিল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ ও নিপ টাইডের প্রভাবে Barishal বিভাগের গুরুত্বপূর্ণ সাতটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে, যে কারণে নতুন করে পানি ঢুকে পড়েছে বিভিন্ন এলাকায়। সোমবার সন্ধ্যায় পানি উন্নয়ন বোর্ডের জলানুসন্ধান বিভাগের উপসহকারী প্রকৌশলী তাজুল ইসলাম এ তথ্য জানিয়েছে। পটুয়াখালীর কলাপাড়ায় নীলগঞ্জ ইউনিয়নের সলিমপুর গ্রামে অস্ত্রের মুখে জিম্মি করে ব্যবসায়ী মামুন মিয়ার বাড়িতে ডাকাতি সংঘটিত হয়েছে। এ ঘটনার সঙ্গে জড়িত এক ব্যক্তিকে মোটরসাইকেল সহ আটক করেছে পুলিশ। Barishal এ ভরা মৌসুমে নদী ও সাগরের দেখা মিলছে না পর্যাপ্ত ইলিশের। যে মাছ আসছে তা অতিরিক্ত দামের কারণে কিনতে পারছেন না ক্রেতারা। আগে এমন সময় হাজার মণ ইলিশ আসলেও বর্তমানে একশো পঞ্চাশ থেকে দুশো মণ ইলিশ আসছে মোকামগুলোতে। নেসারাবাদে পূর্ববিরোধের জের ধরে নির্মল চন্দ্র সুতার নামে এক কৃষককে হাতুড়ি পেটা করে রক্তাক্ত করেছে ওই এলাকার বাপ্পি সুতার নামে এক বখাটে যুবক। শুক্রবার বিকেলে ব্যাসকাঠি গ্রামে এ ঘটনা ঘটে। Barishal জেলার বাবুগঞ্জ ও মুলাদী উপজেলার মধ্যবর্তী মীরগঞ্জ ফেরিঘাট অতিরিক্ত ভাড়া আদায় করায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ওদিকে বাবুগঞ্জ কেদারপুর খেয়াঘাটে অতিরিক্ত ভাড়া আদায় করায় পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বরগুনার পাথরঘাটায় আট হাত লম্বা একটি অজগর সাপ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকাল দশটার দিকে পৌরসভার চার নং ওয়ার্ডে খালের পাড় থেকে পাথরঘাটা বন বিভাগের সদস্যরা সাপটি উদ্ধার করেন। ঝালকাঠি সদর উপজেলার বাসন্দা ইউনিয়নের আগরবাড়ি গ্রামে একটি গার্ডার ব্রিজের কাজ দীর্ঘদিন ধরে ফেলে রেখেছিল ঠিকাদার। সঙ্গে খালে বাঁধ ভেঙে ভোগান্তি সৃষ্টি করেছিল। দুর্যোগ লাঘবের জন্য সোমবার সকালে ঠিকাদার রাখা মালামাল দিয়েই স্থানীয় শতাধিক জনতা ব্রিজের নির্মাণ কাজ শুরু করে। নেসারাবাদে এক দাবি আদায়ে পতাকা মিছিল করেছে নেসারাবাদ উপজেলা হাসপাতালের কর্মরত নার্সেরা। মঙ্গলবার দুপুরে উপজেলার হাসপাতালের সামনে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ পিরোজপুর ব্যানারে তারা ওই পতাকা মিছিল করেন। Barishal dot news.